আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি বাংলার আকাশ, ঝড় বৃষ্টি, নিম্নচাপ আর আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তবে আজকের আপডেট আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া লঘুচাপটি ইতিমধ্যেই নতুন সংকেত দিচ্ছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের অদূরে উড়িষ্যা উপকূলীয় এলাকায় অবস্থানরত সেই সুস্পষ্ট লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে অগ্রসর হয়েছে। বর্তমানে এটি উড়িষ্যা এবং তৎসংলগ্ন স্থলভাগে অবস্থান করছে। আবহাওয়াবিদদের মতে লঘুচাপটি আরও অগ্রসর হতে পারে এবং এর প্রভাবে চারপাশের আবহাওয়া ক্রমেই অস্থির হয়ে উঠছে। মৌসুমী বায়ুর অক্ষ এখন বিস্তৃত রয়েছে রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, লঘুচাপের কেন্দ্রস্থল বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত। এর ফলে মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল আকারে বিদ্যমান, এমনটাই জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। এদিকে রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, আজ উনত্রিশে আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তের আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে তা কমেন্টে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে শুক্রবার সকাল ছয়টার দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যাঞ্চল, উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে খুলনা, ঢাকা, মেহেরপুর, কুমিল্লা, কালাই, রাজশাহী, রংপুর এ সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া এই সকল জেলার উপর দিয়ে কিন্তু তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সেনবাগে আমরা দেখতে পাচ্ছি তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আমরা চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এই সকল অঞ্চলে কিন্তু এক মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে টেকনাফে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অন্যান্য জেলাতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, ঢাকা, শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান এই সকল জেলার উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে আকাশ মেঘলা থাকবে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত। এদিকে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুরে আমরা দেখতে পাচ্ছি তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে অন্যান্য জেলাগুলিতে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সিলেট বিভাগের। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের পঞ্চগড়ে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট, রাজীবপুর এ সকল অঞ্চলে কিন্তু মেঘলা থাকবে আকাশ, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে আমরা পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া এ সকল জেলার উপর দিয়ে কিন্তু মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এদিকে মালদাতে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকবে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত। তবে উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত। এদিকে কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল ছয়টার দিকে। এদিকে আমবাসা, আগরতলা, আমারপুর এ সকল অঞ্চলে আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে উদয়পুর, বেলোনিয়া এ সকল অঞ্চলে কিন্তু দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর সকাল এগারোটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের আকাশ বেশ মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, খুলনা, সাতক্ষীরা, যশোর এ সকল অঞ্চলে কিন্তু তিন থেকে চার মিলিমিটার এবং কোথাও কোথাও পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে আমরা দেখতে পাচ্ছি লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, নগরপুর, কাপাসিয়া এই সকল অঞ্চল কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সকাল এগারোটার দিকে। এদিকে সিরাজগঞ্জে আমরা দেখতে পাচ্ছি তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে সিংড়া, রাজশাহী, বগুড়া, মহাদেবপুর এ সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে নবাবগঞ্জে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহতে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তবে চাররাজিপুর, ঘোড়াঘাট এ সকল অঞ্চলে পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, লাখাই, মাদান, বিশ্বম্ভরপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া এ সকল অঞ্চলের উপর দিয়ে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোথাও মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকবে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল জেলার উপর দিয়ে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, কোচবিহারে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সকাল এগারোটার দিকে। আমরা যদি পশ্চিমবঙ্গের মালদাতে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, সিউড়ি, দুর্গাপুর এ সকল অঞ্চলের উপর দিয়ে কোথাও কোথাও দুই তিন মিলিমিটার এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার, ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সকাল এগারোটার দিকে। এদিকে আমরা যদি ত্রিপুরা রাজ্যে দেখি দেখি তাহলে আমবাসা, আগরতলা, আমারপুর এ সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ থাকবে, ভারী মেঘলা। এরপর চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি, চিটাগাং, চাকারিয়া এই সকল অঞ্চলের উপর দিয়ে কিন্তু মেঘলা আকাশ থাকবে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে টেকনাফে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর বেলা গড়িয়ে দুপুর দুইটার দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর এ সকল অঞ্চল কিন্তু এক মিলিমিটার হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে শ্যামনগর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এ সকল অঞ্চলের উপর দিয়ে কিন্তু পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা জেলাতে কিন্তু নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, হোমনা এ সকল অঞ্চলের উপর দিয়ে কিন্তু নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এদিকে চৌমুহানি, রায়পুর, মাদারীপুর, শিবচর, দোহার, মুন্সিগঞ্জ, ঢাকা, নরসিংদী, ধামরাই এই সকল অঞ্চলের মধ্যে কিন্তু কোথাও কোথাও তিন মিলিমিটার এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দুপুর দুইটার দিকে। এছাড়াও নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ এই সকল অঞ্চলের উপর দিয়ে কিন্তু তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমরা উত্তরবঙ্গের বগুড়াতে দেখতে পাচ্ছি দুপুর দুইটার দিকে বারো থেকে তেরো মিলিমিটার পর্যন্ত, কোথাও কোথাও চোদ্দ মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে নন্দীগ্রাম, শিবগঞ্জ, আদমদিঘি, আক্কেলপুর, পেতনিতলা এ সকল অঞ্চলের উপর দিয়ে কিন্তু তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে মোহনপুর, পুটিয়া, রাজশাহী, নবাবগঞ্জ, লালপুর এ সকল অঞ্চলের উপর দিয়ে আমরা দেখতে পাচ্ছি সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত, কোথাও কোথাও নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঘোড়াঘাট, রংপুর বিভাগের দিনাজপুর, চাররাজিপুর, ঠাকুরগাঁও এ সকল অঞ্চলের উপর দিয়ে আমরা দেখতে পাচ্ছি তিন থেকে চার মিলিমিটার, কোথাও কোথাও পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে ময়মনসিংহ, সিরাজগঞ্জ, কাপাসিয়া এ সকল অঞ্চলের উপরও কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা মালদা, লাখাই এ সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এ সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দুপুর দুইটার দিকে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসাতে আমরা দেখতে পাচ্ছি ছয় থেকে সাত মিলিমিটার, আগরতলাতে তিন থেকে চার মিলিমিটার এবং আরামপুরে আমরা দেখতে পাচ্ছি ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রামের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলের মধ্যে কিন্তু তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রামের থানচি, চাকারিয়া এই সকল অঞ্চলের মধ্যে কিন্তু আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে মহেশখালী, টেকনাফ এ সকল অঞ্চলে পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, কোলাঘাট, খড়গপুর এ সকল অঞ্চলের মধ্যে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে সিউড়ি, নলহাটি, দুলাইন এ সকল অঞ্চলের মধ্যে তিন থেকে চার মিলিমিটার এবং মালদাতে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, কোচবিহারে কিন্তু সাতচল্লিশ পার্সেন্ট পর্যন্ত হালকা মেঘলা আকাশ থাকবে, এখানে কিন্তু ভ্যাবসা গরম অনুভূত হবে। এদিকে কোচবিহারেও তাই একই অবস্থা বিরাজ করবে, ভ্যাবসা গরম অনুভূত থাকবে দুপুর দুইটার দিকে। এরপর যদি বিকাল পাঁচটার দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। উনচল্লিশ পার্সেন্ট পর্যন্ত হালকা পরিসরে মেঘলা থাকবে আকাশ। এদিকে রংপুর বিভাগের চাররাজিপুর, ঘোড়াঘাট, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এ সকল অঞ্চলে কিন্তু বিয়াল্লিশ থেকে একচল্লিশ পার্সেন্ট পর্যন্ত মেঘলা থাকবে। তবে পঞ্চগড়ে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান এই অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টি। তবে সরিষাবাড়ি, সিংড়া, কাপাসিয়া, লাখাই, মাদান, বিশ্বম্ভরপুর এ সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি কালাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, বেলাগঞ্জ, বড়লেখা, হবিগঞ্জ এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, জৈন্তাপুর, চটকবাজার, চারখাই, জিয়ানগর এ সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সন্ধ্যা পাঁচটা বিকাল পাঁচটার দিকে। এরপর যদি আমরা বাংলাদেশের মধ্যাঞ্চলের দিকে দেখি তাহলে ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা এ সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা কোথাও কোথাও ভ্যাবসা গরম অনুভূত হবে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া এই অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশালে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন এই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে সাতক্ষীরাতে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা চট্টগ্রাম বিভাগে গেলে আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাখারিয়া, টেকনাফ এই অঞ্চলে কিন্তু দুই থেকে তিন মিলিমিটার এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার, ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা ভারী বৃষ্টিপাত। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এই অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এই অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এই অঞ্চলেও কিন্তু দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত আটটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চল এবং পশ্চিমবঙ্গের কলকাতা সহ বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সমুদ্র উপকূলবর্তী কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা, শৈলকুপা, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে আমরা সিলেট বিভাগে গেলে আমরা দেখতে পাচ্ছি সিলেট, চারখাই, জৈন্তাপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে কিন্তু কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাত আটটার দিকে। এদিকে বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এরপর রাত বারোটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান এ সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের মধ্যাঞ্চলে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, কুমিল্লা, ফরিদগঞ্জ, খুলনা এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ বাংলাদেশের মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চল এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে সাত থেকে আট মিলিমিটার, কোথাও কোথাও নয় মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতেও ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।